তারাপীঠ যেমন ভক্তির জায়গা, তেমন ভয়, এবং এখানে বেশ কিছু রহস্য এবং অলৌকিক ঘটনা আছে। আপনার চোখে দেখা এরকম কোনো অভিজ্ঞতা, সেগুলো আমরা জানতে চাইব।
তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, মহাপীঠ। এখানে বহু মুনি ঋষি সাধনায় সিদ্ধিলাভ করে বহু প্রচার করেছেন তারা মায়ের। এই বশিষ্ঠারাধিতা তারা যত্র তারা শিলাময়ী, অর্থাৎ বশিষ্ঠ মুনি আরাধনা করে এই মায়ের দর্শন পেয়েছিলেন। এর একটা বিরাট হিস্ট্রি আছে, ইতিহাস আছে। রামচন্দ্রের কুলগুরু ছিলেন বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি প্রথমে এই তারা মায়ের সাধনা গুপ্ত চীনাচার, অর্থাৎ তিব্বত, যেটা আগে ভারতের দখলে ছিল, এখন সেটা চীনের দখলে চলে গেছে, সেই তিব্বতে পঞ্চম আকারে সাধনা করছিলেন বশিষ্ঠ মুনি। মদ, মাংস, মহিলা এইসব নিয়ে সব কিছু নিয়ে সাধনা করছিলেন। তো তখন তারা মা ওকে বললে যে তুই এখানে সাধনা করে সিদ্ধি লাভ করতে পারবি না, তুই চলে যা বক্রেশ্বর ঈশান কোণে দ্বারকায়ং পূর্ব দিকে বাবাধামশ্চ পূর্বে, মানে বাবাধাম হচ্ছে আপনার দেওঘরের বাবাধাম, আর এই দ্বারকা নদীর পূর্বে শ্বেত শিমুল বৃক্ষের তলায় আমি আছি, তুই আমাকে এখানে এলে সাধনায় সিদ্ধি লাভ করতে পারবি তারাপীঠে। তো উনি সেখান থেকে চীন থেকে পায়ে হেঁটে বশিষ্ঠমুনি তারাপীঠে চলে এসেছিলেন সাধনা করার জন্য। উনি যখন সাধনায় সিদ্ধি লাভ করলেন তো বললেন যে তুই কি বর চাস বল। তা তখন বশিষ্ঠমুনি বললেন, মা আমি অজনী সম্ভবা, অর্থাৎ আমার কোনো যৌন গর্ভে জন্ম হয়নি, আমার ব্রহ্মার দৃষ্টি থেকে আমার সৃষ্টি। তাই আমি মা যে কি জিনিস সেটা আমি কানে শুনেছি কিন্তু চোখে দেখিনি, তাই মা যে কি জিনিস সেটা আমি দেখতে চাই। তখন সেই সমুদ্র মন্থন কালে শিব যখন বিষপান করে অচৈতন্য হয়ে পড়েছিলেন, বিষের জ্বালা মেটানোর জন্য তারা মা তার নিজের স্তনামৃত পান করিয়ে তাকে ঠিক করেছে, সেই মুক্তি দেখিয়ে শিলায় রূপান্তরিত হয়ে গেলেন মা তারা। এখানে সেই ব্রহ্মশিলা বিরাজমান, তারা মা শিবকে নিয়ে তার স্তনামৃত পান করাচ্ছে। এই হচ্ছে আদি ইতিহাস। এটা একটা অলৌকিক ঘটনা। জয়দত্ত সদাগর এখানে এসেছিলেন সাধনা করতে, বাণিজ্য করতে। বাণিজ্য করতে এসে তখন আগে নদী পথেই বাণিজ্য করতে আসতো। সপ্তগ্রাম থেকে জয়দত্ত সদাগর এই দ্বারকা নদীতে ডিঙি ভাসিয়েছিল। ইন the main time খবর হলো জয়দত্ত সদাগরের ছেলেকে সাপে কামড়েছে। চারিদিক থেকে ওঝা হ্যান ত্যান অনেক কিছু এলো, কিন্তু জয়দত্ত সদাগরের ছেলে কিছুতেই মানে বাঁচাতে পারেনি। অন্যদিকে জয়দত্ত সদাগর যারা মানে রান্না বান্নার জোগাড় করছে, তারা একটা শোল মাছ নিয়ে, কাটা শোল মাছ নিয়ে এই জীবিতকুণ্ড মায়ের যে পুকুরটা আছে, এই জীবিতকুণ্ড পুকুরে সেই শোল মাছটাকে নিয়ে ধোয়ার জন্য এসছে। তাদের কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরে লাফিয়ে পড়ে।
তখন জয়দেব সদাগর সব খবরটা দেয়। ছেলে তো মৃত নীল হয়ে গেছে। জয়দেব সদাগর দেখলো যে মায়ের, তাহলে মায়ের পুকুরে যখন কাটাশোল মাছ জীবিত হয়, তাহলে আমার ছেলেটাকে আবার দেখি বিসর্জন করে দিয়ে দিয়ে সেই ছেলেকে মায়ের জীবিত কুণ্ডে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ও মা মা বলে বেঁচে ওঠে। এটা হচ্ছে মায়ের অলৌকিক মহিমা, এটা একটা অলৌকিক কাহিনী। তারপর তারপরে জয়দেব সদাগর কী করলো, এখানে ওই তারাপীঠ শ্মশানের শিলামূর্তি রূপ শিলাময় মূর্তিটাকে তুলে ওখানে দেখবেন মায়ের পাদপদ্ম বলে দুটো চরণ আছে, ওই চরণের ওখানে একটা মন্দির প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা করে যান। নাটোরের রানী রাজাদের আমল চলে আসে, তো তখন এই নাটোরের রানী ভবানী তারা দেবী, তারা এখানে মায়ের মন্দির, তখন এখানে মন্দিরটা করে ওই শ্মশান থেকে মায়ের শিলামূর্তি নিয়ে এসে মায়ের বিগ্রহ করে, যে মায়ের যে রাজবেশটা দেখতে পাচ্ছেন, যে তারা মা একদম মা কালীর রূপে জিভ বের করে বসে আছে, ওইটা প্রতিষ্ঠা করে। আমার আমার নিজের ক্ষেত্রে বলি, আমি যখন আফটার গ্র্যাজুয়েশন আমি বিকম পাস করেছি, হিস্ট্রি স্পেশাল বিএ করেছি, এলএলবিও করেছি। তো আমি যখন পড়াশোনা করার পরে আমি যখন এখানে তারা মায়ের মন্দিরে পুজো করার জন্য আসি, তো আমার কিচ্ছু ছিল না। আজ মায়ের মহিমায় সব কিছুই মা তারা আমাকে দিয়েছে।